আপনারা দেখছেন G Live News.
পানীয় জলের দাবিতে বরাকর স্টেশন রোড অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। জলের সমস্যা দীর্ঘ তিন মাস। আসানসোল পৌর নিগমের কুলটি বিধানসভার অন্তর্গত বরাকরের ঊনসত্তর নম্বর ওয়ার্ডের দাসপাড়ার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ তিন মাস থেকে পানীয় জলের সংকট। বারংবার এলাকার তৃণমূলের কাউন্সিলর সুশান্ত মণ্ডলকে জানানো হয়েছে। পাশাপাশি কুলটি বিধানসভার বিজেপি বিধায়ক ডাক্তার অজয় পোদ্দারকেও জানানো হয়েছে, কিন্তু পানীয় জলের সমস্যার সমাধান হয়নি। জলের সমস্যা না মেটায় বুধবার সকাল সাতটা থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বরাকর দাসপাড়ার বাসিন্দারা। প্রায় ঘণ্টাখানেক পথ অবরোধ চলে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় কুলটি থানার বরাকর ফাঁড়ি পুলিশ এবং ট্রাফিক পুলিশ। পুলিশের আশ্বাসের পর অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা।
मंडल यहाँ कुछ बोल के जाता है, वहाँ कुछ करता है।
जगह मंडल है, दोगला मंडल है। बीजेपी से टीएमसी, टीएमसी से फिर बीजेपी आएगा, वो दोगला मंडल
दोगला है।
अभी आप देख सकते हैं, अभी हम बराकर में है, बराकर रोड जाम यहाँ ग्रामीणों द्वारा किया गया है, दासपाड़ा के द्वारा। यहाँ तीन महीना से पानी नहीं है, यहाँ बच्चा लोग माम है, तीन महीना से यहाँ
एक दिन मिलेगा फिर वही जैसा, एक दिन दो दिन देगा फिर वही जैसा रहेगा।
एक दिन उस दिन हुआ था,
एक दिन दो दिन फिर वही जैसा रहेगा। एक दिन दो दिन पानी देगा फिर वैसे रहेगा। हाँ, उसका आदत है। एक दिन दो दिन देगा फिर वैसे रहेगा।
চেষ্টা চলছে কর্পোরেশনের তরফ থেকে, আর বিভিন্ন ওয়ার্ডে কলে পাইপলাইনের কাজও চলছে, যেটা জলের জন্য প্রবলেম হচ্ছে। আশা করি যত জলদির মধ্যে প্রবলেমটা সর্ট আউট করে নেবো। আর আমাদের দাসপাড়ার জন্য একটা পাইপলাইনে আমি টেন্ডার খুলেছিলাম, টেন্ডারও হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে। যে দাসপাড়ার যে জলের প্রবলেম, যত জলদির মধ্যে ওদের প্রবলেম সর্ট আউট হয়ে যাবে।
বলছি এখন।
এখন কিছুক্ষণ আগে আমি আশা দিচ্ছি আমাদের বরাকর প্রশাসনকে, সুপ্রসাদী বাবুকে বললাম যে আমি এক ঘন্টা কিছুক্ষণের মধ্যে এক ঘন্টা জল ওদের দিকে দেবো, যাতে ওদের জলের প্রবলেমটা সর্ট আউট হোক। আর সবসময় আমরা দাসপাড়ার সাথে আছি, যে আমিও দেখি যে দাসপাড়া জল পাই না, ওই জন্য কারেন্টলি যত জলদির মধ্যে ওদের পাইপ লাইনটা টেন্ডারটা কমপ্লিট করে ওদের পাইপ লাইনটা কমপ্লিট করা যাক, আর জল ওরা যথেষ্ট পাক, আমি এটাই চাই। সুশান্ত মণ্ডল, সিক্সটি নাইন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।